আবাস যোজনার বাড়ি রেজিস্ট্রেশনের নামে সাইবার প্রতারণার অভিযোগ উঠল তমলুকে। এক্ষেত্রে বিডিও অফিস থেকে ফোন করা হয়েছে বলে জানিয়ে প্রতারকেরা প্রায় 26,000 টাকা হাতিয়ে নিয়েছে বলে অভিযোগ। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, তমলুক থানার অন্তর্গত পূর্বনখা গ্রামের বাসিন্দা গৌরীশঙ্কর রাউত গত নভেম্বর মাসের 18 তারিখ সকাল প্রায় 8:30 নাগাদ তার ফোনে একটি অজানা নাম্বার থেকে ফোন আসে। বিডিও অফিস থেকে ফোন করা হয়েছে বলে জানিয়ে আবাস যোজনার বাড়ির টাকা দেওয়া হবে বলে আশ্বস্ত করা হয় এবং উপভোক্তার ফোনে পাঠানো ওটিপি শেয়ার করতে বলা হয়। আর প্রতারকদের সেই কথা মতো একেবারেই সরল বিশ্বাসে ফোনে আসা ওটিপি নাম্বার সহ যাবতীয় তথ্য তৎক্ষণাৎ শেয়ার করে দেন গৌরীশঙ্কর বাবু। আর এই ঘটনার কিছু সময়ের মধ্যেই তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 25,999 টাকা গায়েব হয়ে যায়। এমন অবস্থায় তমলুক থানার দ্বারস্থ হয়েছেন প্রতারিত ওই ব্যক্তি। গৌরীশঙ্কর রাউতের দাবি, প্রশাসনের কাছে আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য অনেক আগেই আবেদন জানিয়েছিলাম। এমন অবস্থায় আচমকা বিডিও অফিস থেকে ফোন করা হয়েছে বলে জানিয়ে অভিযুক্তরা আমার পুরনো বাড়িটি ভেঙে নতুন বাড়ি করা হবে কিনা জানতে চায়। আর তাদের কথায় সরল বিশ্বাসে ওটিপি শেয়ার করতেই আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় 26,000 টাকা কেটে নেওয়া হয়েছে। যাতে আগামী দিনে এই ধরনের ঘটনা আর না ঘটে এবং দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দেওয়া হয়, এমনটাই আবেদন জানিয়েছেন প্রশাসনের কাছে।
প্রথমে আমাকে ভিডিও অপশান দিয়ে ফোনটা এলো, যে বললো যে আপনি কি গৌরীশঙ্কর রাউত? আমি বললাম হ্যাঁ, আমি গৌরীশঙ্কর রাউত। বলে তুমি ইন্দিরা আবাসের জন্য আবেদন করেছিলে? আমি বলি হ্যাঁ, আমি ইন্দিরা আবাসের জন্য আবেদন করেছিলাম। বলে ইন্দিরা আবাসন আপনার স্যাংশন হয়েছে, আপনি কোথায় করবেন বাড়িটা? না আমি বাড়ি ভেঙে না বাড়ি খালি জায়গায়? আমি বললাম না খালি জায়গায়। তখন উনি বললেন যে ঠিক আছে, বলে আমি যে অপশানটা করছি বলে ভিডিও কলটা কেটে দিয়ে ভিডিও কল করেন। ভিডিও কলের মাধ্যমে আমাকে বলেন যে যে বাড়িটা যাচ্ছে তুমি দেখো, যে যদি ওই বাড়িটা হয়ে থাকে তুমি ঠিক চিহ্নে হাত দাও। এত কুইক ঘরগুলো চলে যাচ্ছে আমি বুঝতে পারছি না। আমি কেটে দিলাম। আমি বলি ছাড়ুন, আমি ব্লকে গিয়ে কথা বলবো। বলে না না, আপনি আমরাই বিকেলে যাবো আপনার বাড়ি। আমি বলি আরে দাঁড়ান, আপনি আমি কোথায় থাকি কী থাকি জানেন না, আপনি বাড়ি জানেন? বলে হ্যাঁ, আমরা তো ঠিকানা আছে আমার কাছে। বললো। তারপরে বলছে তোমার অ্যাকাউন্টে 60,000 টাকা যাবে, তুমি দেখো, আর ওই অ্যাকাউন্টে তুমি সার্চ করো তোমার কাছে কত টাকা আছে, দেখো যোগ হচ্ছে কিনা। বলে আমি অ্যাকাউন্টে সার্চ করেছি। তখনই নাকি বললো যে আমার, পরে আমি জানলাম যে তোমার নাকি আমার স্ক্রিনটা শেয়ার হয়ে গেছে। ব্যাস, আর কিছু দেখতে হয়নি। একটু পরেই মেসেজ এলো টেং টেং করে, দেখলাম 25,999 টাকা নেই। সঙ্গে সঙ্গে মাথায় উদ্ভ্রান্তের মতো দৌড়ে এলাম। আমি অঞ্চল পুলিশকে ফোন করি যে কী করা যাবে ভাই, এরকম ঘটনাটা ঘটে গেছে। তখন উনি বললেন যে ঠিক আছে, তুমি এসপি সার্ভার ক্রাইমে ইমিডিয়েট গিয়ে অভিযোগটা করো। বলে সঙ্গে সঙ্গে আমি নিমদুড়ি এসপি সার্ভার ক্রাইমে চলে আসি। বলতে ওনারা আমাকে বললেন, আস্তে আস্তে করলেন, বলে ঠিক আছে দেখছি কী করা যায়, কিন্তু এই টাকা চলে গেলে তো পাওয়া যায় না। কিন্তু বাড়ি ফিরে গেলাম, তার এক ঘন্টার মধ্যে আমার কাছে মেসেজ ওই 14,000 টাকা হোল্ডে এলো। তখনই আমি আবার এসপি সার্ভার ক্রাইমে ফিরে আসি। তখন ওনারা আবার কি কার্যকরী কী সব করলেন টরলেন, আমাকে বললো তোমাকে একটা দরখাস্ত লিখতে হবে, বলে দরখাস্ত লিখে নিলেন। দরখাস্ত লিখলাম। এইভাবে প্রায় 15 বা 18, 20, 22 দিন কেটে যায়। তারপরে আমি আবার যাই দেখা করতে। দেখা করতে যাওয়ার জন্য উনি আমাকে বললেন যে তোমাকে আর কোথাও যেতে হবে না, তুমি একটা কোর্টের উকিলের কাছে, উকিলের কোনো পরিচয় আছে? আমি বলে বিনয় সামন্তের নাম বলি এবং বিনয় সামন্তের সঙ্গে ওনারা কথা বলেন। বলার পর আমাকে 3টে মোবাইলে মেসেজ পাঠান, মেসেজটা ওখানে পাঠিয়ে দেয়। তারপরে বললো জিআর অফিসে গিয়ে দেখা করো। এই জিআরে গিয়েছিলাম, বললো না এখন তোমার কেসটা আসেনি, আমাদের কোর্টে আসেনি। সঙ্গে তার মধ্যেই পুলিশ তমলুক থানার পুলিশ আমাকে।
কি বলবেন এই ঘটনা, কি বলবেন এটা?
মানে এ তো দুঃখজনক ঘটনা। আমি তো খুব গরিব মানুষ। এই টাকাটা আমার যাতে অ্যাকাউন্টে আসে এবং এই যারা প্রতারণা করছে তাদের জন্য যদি সরকার কিছু অন্তত, প্রশাসনের কাছে সব কিছুই তথ্য আছে, পারলে প্রশাসন ধরতে পারে এবং ওদেরকে উপযুক্ত শাস্তিও দিতে পারে, কিন্তু সেটা হচ্ছে না, পাচ্ছি না আমি।
এই ধরনের ঘটনা যাতে আর
আর যাতে না ঘটে। কেন গরিব মানুষের টাকাগুলো এভাবে তছনছ করে দিবে একটা তারা একটা অসৎ উপায়ে, আমি সেটা ঠিক পছন্দ করি না।
গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে। শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। মোবাইল নাম্বার 9800679869 ও 9733617363। পুজোতে আপনার বাড়িকে সাজিয়ে তুলুন ডামরো, পিয়েস্ট্রা এবং এসএস কোম্পানির অত্যাধুনিক মানের ফার্নিচার দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকেশ্বর মডার্ন ফার্নিচার। পুজো উপলক্ষে লোকেশ্বর মডার্ন ফার্নিচার দিচ্ছে আপ টু 20% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে ইএমআই সুবিধা। আমাদের ঠিকানা শ্রীরামপুর ময়না ব্রিজের কাছে। বিশদে জানতে ফোন করুন 8967563601 এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।